আসসালামু আলাইকুম। মহাকর্ষ অভিকর্ষ রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ। পৃথিবীর কেন্দ্র হতে টু আর বাই থ্রি ও ফোর আর বাই থ্রি দূরে অবস্থান এ ও বি। এখানে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে ছয় হাজার চারশো কিলোমিটার। পৃথিবীর পৃষ্ঠে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয় এবং এর দোলনের বিস্তার দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে nine point eight metre per second square. গ নম্বর, পৃথিবীর পৃষ্ঠে সেকেন্ড দোলকটির ভরের সর্বোচ্চ বেগ নির্ণয় করতে বলা হয়েছে। সেকেন্ড দোলকের ক্ষেত্রে সর্বোচ্চ বেগ নির্ণয় করতে বলা হয়েছে। সাত নাম্বার কোশ্চেন। তো গ নাম্বার, সেকেন্ড দোলক যেহেতু তার পর্যায়কাল কত? দুই সেকেন্ড। তো পর্যায়কাল দুই সেকেন্ড, তাহলে ওমেগা is equal to কী হবে? Two pi by T. Two pi by T এর মান হচ্ছে দুই, তাহলে পায়ের মান হচ্ছে three point one four one six এত রেডিয়ান পার সেকেন্ড। তোমাদের বের করতে হবে সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বা maximum velocity V max is equal to আমরা জানি ওমেগা এ। তো ওমেগার মান হচ্ছে three point one four one six, আর এর মান কিন্তু কোশ্চেনে দেওয়া আছে, বলা আছে যে এবং এর দোলনের বিস্তার হচ্ছে ফাইভ সেন্টিমিটার, তাহলে এর মান হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে omega three point one four one six আর ফাইভ সেন্টিমিটার, এটারে মিটারে নিতে হবে, তাহলে ফাইভ ডিভাইড জিরো একশো, three point one four one six গুণন পাঁচ ভাগ হচ্ছে একশো, zero point one five seven, zero point one five seven এত metre per second, zero point one five seven metre per second. এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। ঘ নম্বর বলছে সেকেন্ড দোলকটি এ ও বি অবস্থানে নিয়ে গেলে দিনে একই পরিমাণ সময় হারাবে কি? এ অবস্থান বি অবস্থান, এ হচ্ছে টু আর বাই থ্রি, তার মানে এটা ভূপৃষ্ঠ হতে গভীর আছে, এটা হচ্ছে পৃথিবী, two R by three, two into ছয় হাজার চারশো ভাগ হচ্ছে তিন, সরি টু ইন্টু ছয় হাজার চারশো ভাগ তিন, চার হাজার দুইশো ছেষট্টি দশমিক ছয় সাত। তাহলে ভূপৃষ্ঠ থেকে চার হাজার দুইশো ছেষট্টি দশমিক ছয় সাত এই পয়েন্টে আমাদের বের করতে হবে। এই পয়েন্টে আমরা প্রথমে জি বের করব, তারপরে হচ্ছে পর্যায়কাল নির্ণয় করব। তাহলে ভূপৃষ্ঠ থেকে কত গভীরে হইল? ভূপৃষ্ঠ থেকে গভীরে, ভূপৃষ্ঠ থেকে গভীরে, বা এখানে হচ্ছে আমরা বলতে পারি এটাই অবস্থানে। তাহলে G prime is equal to one minus H divide R into G. One minus H এর মান হবে ছয় হাজার চারশো মাইনাস চার হাজার দুইশো ছেষট্টি দশমিক ছয় সাত, নিচে হচ্ছে আর এর মান ছয় হাজার চারশো ইন্টু জি, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এটাকে ক্যালকুলেশন করতে হবে, ছয় হাজার চারশো মাইনাস চার হাজার দুইশো ছেষট্টি দশমিক ছয় সাত ভাগ ছয় হাজার চারশো, ওয়ান মাইনাস অ্যান্সার, এটার সাথে গুণন হবে nine point eight, six point five three three three, six point five three three এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে গভীরে অভিকর্ষ ত্বরণ নির্ণয় সূত্র। এখন ওই পয়েন্টে পর্যায়কাল নির্ণয় করতে হবে। তো পর্যায়কাল কিভাবে বের করতে পারবো? T one by T two আমরা জানি root over G two by G one. তো এখান থেকে টি টু এর মান বের করতে হবে। সেকেন্ড দোলক বলা আছে টি ওয়ানের মান দুই সেকেন্ড আর জি ওয়ান এটা ভূপৃষ্ঠে এটা হচ্ছে নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে এইটাকে হচ্ছে জি প্রাইম ধরছে, এটা এখানে কিন্তু জি টু, তাহলে এটাকে এখন আমরা বর্তমানে জি টু ধরতেছি। তা বের করতে হবে এখান থেকে টি টু। তাহলে T two is equal to T one into root over G one divide হচ্ছে root over G two. T ওয়ানের মান দুই সেকেন্ড, রুট ওভার জি ওয়ানের মান নাইন পয়েন্ট এইট আর জি টু এর মান পাইছি six point five three three. Two into root over nine point eight ভাগ root over six point five three three, two point four four nine five বা টু পয়েন্ট ফোর ফাইভ লিখতে পারি আমরা, two point four five second. এটা হচ্ছে এই অবস্থানের ক্ষেত্রে। এখন ওই জায়গায় হচ্ছে আমাদের পর্যায়কাল মানে সময় কত কমছে সেটা বের করতে হবে। T two is equal to two into ছিয়াশি হাজার চারশো ডিভাইড ছিয়াশি হাজার চারশো মাইনাস এন। পর্যায়কাল যেহেতু বাড়ছে তাহলে বের করতে বলছে একই পরিমাণ সময় হারাবে কিনা, এন এর মান হচ্ছে কি পরিমাণ সময় হারাবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে ছিয়াশি হাজার চারশো মাইনাস এন এটা is equal to two into ছিয়াশি হাজার চারশো ডিভাইড হচ্ছে টি টু।
তাহলে এই পাশে থাকবে হচ্ছে এন, আর এই পাশে ছিয়াশি হাজার চারশো মাইনাস ওপর হচ্ছে ছিয়াশি হাজার চারশো ইন্টু টু ডিভাইড হচ্ছে এই পাশে টি টুটা এই পাশে চলে আসছিল, তো টু পয়েন্ট ফোর ফাইভ। এটাকে ক্যালকুলেশন করতে হবে। ছিয়াশি হাজার চারশো গুণন দুই ভাগ টু পয়েন্ট ফোর ফাইভ, ছিয়াশি হাজার চারশো থেকে সেটা বাদ দিতে হবে, ভাগ মাইনাস অ্যান্সার পনেরো হাজার আটশো উনসত্তর দশমিক তিন আট, পনেরো হাজার আটশো উনসত্তর দশমিক তিন আট সেকেন্ড সময় হারায়, এত সেকেন্ড। তাহলে দৈনিক পনেরো হাজার আটশো উনসত্তর দশমিক তিন আট সেকেন্ড সময় হারাবে। এটা হচ্ছে এই অবস্থানের ক্ষেত্রে, এর ক্ষেত্রে। বি অবস্থানে, বি অবস্থানে এটা ভূপৃষ্ঠের উপরে আছে, কারণ এখানে বলছে এটা যদি পৃথিবী হয় তাহলে এটার ফোর আর বাই থ্রি অবস্থানে, ফোর আর বাই থ্রি, তাহলে ফোর ইন্টু ছয় হাজার চারশো ডিভাইড হচ্ছে থ্রি ভাগ থ্রি, আট হাজার পাঁচশো তেত্রিশ দশমিক তিন তিন। কেন্দ্র থেকে আট হাজার পাঁচশো তেত্রিশ দশমিক তিন তিন প্লাস আর প্লাস এইচ এর মান হচ্ছে আট হাজার পাঁচশো তেত্রিশ দশমিক তিন তিন কিলোমিটার। তাহলে এইচ এর মান কত? ছয় হাজার চারশো মাইনাস অ্যান্সার দুই হাজার একশো তেত্রিশ তিন তিন কিলোমিটার। তাহলে ভূপৃষ্ঠ থেকে এত কিলোমিটার উপরে অভিকর্ষ ত্বরণের মান কত আগে সেটা বের করতে হবে। জি টু প্রাইম ধরলাম, G two prime one minus sorry R square, নিচে হচ্ছে R plus H whole square into G, এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে উপরে অভিকর্ষ ত্বরণ বের করার সূত্র। প্লাস ছয় হাজার চারশো তার উপর স্কোয়ার, ছয় হাজার চারশো প্লাস দুই হাজার একশো তেত্রিশ দশমিক তিন তিন তার উপর স্কোয়ার, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। ছয় হাজার চারশো প্লাস দুই হাজার একশো তেত্রিশ দশমিক তিন তিন তাদের উপর স্কোয়ার গুণন নাইন পয়েন্ট এইট, পাঁচ দশমিক পাঁচ এক দুই পাঁচ, পাঁচ দশমিক পাঁচ এক দুই পাঁচ। এটা পাইলাম অভিকর্ষ ত্বরণ বের করার সূত্র।
তাহলে T one by T two এটা is equal to আবার আমরা লিখতে পারি যে root over G two divide G one, এটা প্রাইম নিলাম। তো টি ওয়ানের মান দুই সেকেন্ড, তাহলে T two is equal to হবে T one into root over G one divide G two prime. T ওয়ানের মান পাইছি আমরা দুই সেকেন্ড, জি ওয়ানের মান ভূপৃষ্ঠে নাইন পয়েন্ট এইট আর উপরে হচ্ছে five point five one two five. তাহলে এটা কত আসে? নাইন পয়েন্ট এইট ভাগ five point five one two five, তার উপর রুট গুণন হচ্ছে দুই, two point six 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 seven, two point six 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 seven এত সেকেন্ড। তাহলে এখন আবার সূত্র টি টু প্রাইম এইটা is equal to two into ছিয়াশি হাজার, এটা হচ্ছে বি অবস্থানে, তাহলে টি বি লিখলাম ছিয়াশি হাজার চারশো ডিভাইড ছিয়াশি হাজার চারশো মাইনাস এন। তাহলে এখান থেকে আবার আমরা লিখতে পারি ছিয়াশি হাজার চারশো মাইনাস এন, এটা is equal to two into ছিয়াশি হাজার চারশো ডিভাইড ছিয়াশি হাজার, আর নিচে হচ্ছে T two, T two prime. তাহলে এন এর মান কি হবে? ছিয়াশি হাজার চারশো মাইনাস টু ইন্টু ছিয়াশি হাজার চারশো ডিভাইড হচ্ছে two point six six seven, two into ছিয়াশি হাজার চারশো ভাগ two point six six seven, ছিয়াশি হাজার চারশো মাইনাস অ্যান্সার একুশ হাজার ছয়শো আট দশমিক শূন্য নয় সেকেন্ড, একুশ হাজার ছয়শো আট দশমিক শূন্য নয় সেকেন্ড। তাহলে এত সময় হারাবে, এটা হচ্ছে বি অবস্থানে। এ অবস্থানে সময় হারায়, এ অবস্থানে হারায়, এ অবস্থানে সময় হারায় হচ্ছে পনেরো হাজার আটশো উনসত্তর, পনেরো হাজার আটশো উনসত্তর দশমিক তিন আট সেকেন্ড। আর বি অবস্থানে সময় হারায় একুশ হাজার ছয়শো আট দশমিক শূন্য নয় সেকেন্ড। তো আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।